মাত্র
720 টাকায় কাতান শাড়ি, প্লাস সাথে ব্লাউজ পিস আছে।
বিয়ের জন্য, পার্টির জন্য শাড়ি খুঁজতেছেন,
আপনারা এসে দেখে সরাসরি নিতে পারবেন। এই একটা শাড়ি দেখেন, লাল কালারের মধ্যে পুরো অল বডি কাজ করা এবং ব্লাউজ পিস প্লেন,
জোস একটা শাড়ি মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, গোল্ডেন কালার, খুবই চমৎকার কালেকশন দেখেন, ওরে জোস কালেকশন।
গোল্ডেনের মধ্যে লাল কন্ট্রাস্ট করা কালেকশন। হ্যাঁ, তো এটার মধ্যে বাজারে অনেকগুলো কোয়ালিটি পাবেন, ডিজাইন সেম হবে কিন্তু ফেব্রিক্সে যে আপনার বেশ কম। আমাদের এখানে ফেব্রিক্স দেখবেন খুবই সফট ফেব্রিক, কারণ আমি একটু হেভি চাইতেছি না, একটু ওয়েটলেস হালকা কিছুর মধ্যে চাইতেছি, তাদের জন্য এই অপশন। এই একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি 12 হাত প্লাস, তারপরে ব্লাউজ পিস হবে।
বাহ,
আঁচলটা পাটটা খুবই গর্জিয়াস শাড়ি এগুলা, ভিডিওতে যেন মানুষজন দেখে আসতে পারে। আর কেউ যদি হোলসেল নিতে চায় আমাদের কাছে সেই অপশন আছে। আমাদের এখানে মূলত আমরা হোলসেল করে থাকি বিয়ের শাড়ি, পাশাপাশি কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে আমরা খুচরাও দিয়ে থাকি। আমরা বলবো যে আপনারা আমাদের দোকানে দেখে যান, কালেকশন দেখে যান, নিতে হবে না, দেখে যান। যদি অন্য জায়গা থেকে আপডেট কালেকশন না হয় তাহলে নিবেন না।
এক জায়গায় বসবেন আরামসে বৈশা, তারপরে দেখে দেখে নিয়ে যাবেন, যা লাগে বিয়ের যা লাগে কেনাকাটা। এই হচ্ছে কালেকশনটা দেখেন, ওরে সেই কালেকশন।
এই শাড়িগুলো আপনার বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 7000 টাকা 5000 টাকা লাগবে।
হ্যাঁ
আমরা দিচ্ছি অনলি 3500 টাকা। যে কোনো জায়গাতে শাড়ি কিনবেন বক্স আলাদা কিনতে হয়, কিন্তু আমরা সাথে বক্স দিয়ে দিচ্ছি। একটু ছোট কাজের নিব সেক্ষেত্রে এটা নিতে পারে।
হ্যাঁ, সুন্দর। এটা দেখেন কি পরিমাণ যে কাজ আছে এটাতে।
মিরর ওয়ার্ক করা আছে।
মাত্র 3000 টাকায় বিয়ের শাড়ি, ভাবা যায়? চমৎকার চমৎকার শাড়ি রয়েছে মাত্র 3000 টাকা, একেবারে জোস জোস কালেকশন। যারা বিয়ের জন্য পার্টির জন্য শাড়ি খুঁজতেছেন মাত্র 3000 টাকা থেকে শুরু। আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কয়েক হাজার কালেকশন আছে।
আমাদের এখানে মূলত আমরা হোলসেল করে থাকি বিয়ের শাড়ি, পাশাপাশি কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে আমরা খুচরাও দিয়ে থাকি।
আচ্ছা, এক পিস সর্বনিম্ন কয় টাকা?
প্রচুর এক পিস আপনারা 2500 টাকা থেকে শুরু, আমাদের কাছে 2500 টাকা থেকে বিয়ের শাড়ি শুরু, তারপরে 7, 8, 10, 15, 20 হাজার টাকা পর্যন্ত বিয়ের শাড়ি আছে।
2500 টাকা থেকে শুরু। আচ্ছা, বাহ চমৎকার, তাও আছে এখানে।
তার উপরে যদি যেতে চান তাও আছে, দেওয়া যাবে, তাও আছে।
আচ্ছা, আমরা কিছু শাড়ি দেখাই।
বাট আপনি যদি মিনিমাম যে একটা ভালো কোয়ালিটির শাড়ি বাজার থেকে কিনতে গেলে, বাইরে থেকে যে কোনো জায়গা থেকে কিনতে গেলে আপনার লাগবে 5000 টাকা, আমার এখান থেকে আপনি 3000 টাকায় নিতে পারবেন। যে শাড়ি বাইরে লাগবে 7000 টাকা, আমার এখান থেকে 5000 টাকায় নিতে পারবেন, নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, নেওয়া যাবে, চমৎকার। আচ্ছা, কিছু শাড়ি দেখাই আমরা, চাচা একটা করে দেখান।
জি জি। এবং আজকে যে কালেকশনগুলো দেখাবো একদম লেটেস্ট কালেকশন, কাপড়গুলোও খুবই ভালো প্রত্যেকটার কাপড়, এবং আপনারা এসে দেখে সরাসরি নিতে পারবেন। এই একটা শাড়ি দেখেন, লাল কালারের মধ্যে, হ্যাঁ, পুরো অল বডি কাজ করা এবং ব্লাউজ পিস প্লেন, হ্যাঁ, প্লেন ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর চমৎকার, শুধু 3500 টাকায়, জোস।
এই শাড়িটা পাচ্ছেন অনলি 3500 টাকা, 3500 টাকা এই শাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে অনেক কালেকশন আছে, 3000 আছে, 3500 আছে, 4000 আছে, বিভিন্ন রেঞ্জের আছে। হ্যাঁ, কিন্তু মূলত শুরু আমাদের এখানে 2500 টাকা থেকে।
আচ্ছা, এই আরেকটা দেখেন,
এই একটা শাড়ি দেখেন লাল কালার, এবং কাপড়গুলা খুবই সফট, খুবই সফট।
ওরে সেই কালেকশন, একেবারে সফট কালেকশন।
হ্যাঁ, একটু গায়ে ধরে দেখা দিতেন।
হ্যাঁ,
হ্যাঁ, একটু গায়ে ধরে দেখা দেন শাড়িগুলো আউটলুকটা কিরকম আসে।
এই যে দেখেন,
এবং এই সব শাড়িগুলো আপনারা বাইরের থেকে একদম মিনিমাম মানে 3000 টাকা হলেও আমাদের এখানে সেফ পাবেন, সেফ পাওয়া যাবে।
সেভ পাওয়া যাবে দেখেন আসলে।
আপনি যদি কোনো বিয়ের কেনাকাটা বাইরে থেকে 10,000 টাকায় করেন, আপনি মিনিমাম 5000 টাকা এখান থেকে করতে পারবেন।
আচ্ছা, চমৎকার কালেকশন দেখেন।
এগুলো অনেক কালেকশন আছে, লাল মেরুন, কেউ যদি লাল চায়, মেরুন চায়, ম্যাজেন্ডা চায়, সব ধরনের কালার আছে।
আচ্ছা আচ্ছা, সব কালেকশন পাবেন এখানে।
এই যে এই কমলা কালার, এটা এই শাড়িটা অনলি 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 2500 দেখেন।
এই যে ওইখানে একটা লাল কালার আছে, এটা হলো 4000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন
4000, বিভিন্ন রেঞ্জের শাড়ি আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন।
জোস একটা শাড়ি মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা,
এবং এই ভিডিওটা শেয়ার করে দিয়ে আপনার যদি কেউ কেনাকাটা করতে আসেন, একটা করে গামছা গিফট, একটা করে গামছা গিফট থাকবে।
তাই গামছা গিফট আছে কিন্তু দেখেন, শুধু শেয়ার করে চলে আসবেন, শেয়ার করবেন
হ্যাঁ, শেয়ার করে কিনা, হ্যাঁ চলে আসবেন, একটা করে গামছা গিফট।
গামছা গিফট। বাহ চমৎকার। এই হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, গোল্ডেনের কালার, খুবই চমৎকার কালেকশন দেখেন, ওরে জোস কালেকশন সেই।
গোল্ডেনের মধ্যে লাল কন্ট্রাস্ট করা কালেকশন। হ্যাঁ, পুরা অল বডি কাজ করা পিটানো, এবং প্রত্যেকটা শাড়ি 12 হাত প্লাস শাড়ি হবে, তারপরে ব্লাউজ পিস আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 হাত শাড়ি
এবং তাছাড়া আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন কসমেটিক্স, বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, লেহেঙ্গা, পার্স, জুতা, বোরখা এবং থ্রি পিসও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এক জায়গায় বসে বিয়ের সব কেনাকাটা আপনারা করতে পারবেন।
সব।
শুধু শুধু মার্কেট ঘুরে 10 দোকান না ঘুরে আমরা বলবো যে আপনারা আমাদের দোকানে দেখে যান, কালেকশন দেখে যান, নিতে হবে না, দেখে যান।
আচ্ছা
যদি অন্য জায়গা থেকে আপডেট কালেকশন না হয় তাহলে নিবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক জায়গায় বসবেন আরামসে বইসা, তারপরে দেখে দেখে নিয়ে যাবেন, যা লাগে বিয়ের যা লাগে কেনাকাটা। এই আরেকটা দেখেন, ওর এটা পিঙ্ক কালার না, চমৎকার পিঙ্ক কালারের মধ্যে দেখেন চাচা কিন্তু খুলতেছে। এই হচ্ছে কালেকশনটা দেখেন, ওরে সেই কালেকশন চমৎকার।
তারপরে এই যে এই শাড়িটা দেখান,
এই আরেকটা, এটা তো আরো সুন্দর
হ্যাঁ এটা অনেক গর্জিয়াস শাড়ি। কিন্তু এই শাড়িগুলো আপনার বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 7000 টাকা, 5000 টাকা লাগবে।
একেবারে। হ্যাঁ,
আমরা দিচ্ছি অনলি 3500 টাকা, 3500 টাকা এই একটা শাড়ি।
মাত্র 3500 টাকা সেই মানের একটা শাড়ি দেখেন কত চমৎকার।
এবং এই শাড়ির সাথে আপনার একটা প্রিমিয়াম বক্স পাবেন, যেটা হলো গ্লাস দিয়ে ইয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বক্সটা বাইরে থেকে কিনতে গেলে 500 টাকা লাগবে। যে কোনো জায়গাতে শাড়ি কিনবেন বক্স আলাদা কিনতে হয়, কিন্তু আমরা সাথে বক্স দিয়ে দিই, বক্স দিয়ে দিচ্ছি।
বক্স দিয়ে দিচ্ছেন, বাহ চমৎকার। হিউজ পরিমাণ কালেকশন আছে, কালারগুলো দেখেন, এটা কিন্তু একটা
এবং এরপর যদি আপনার যদি কিছু লেটেস্ট আরো কিছু, হ্যাঁ এই একটা ডিজাইন আছে দেখতে পারেন।
আচ্ছা লেটেস্ট একটা ডিজাইন চলে আসছে।
হ্যাঁ এগুলো, হ্যাঁ ছোট ছোট ডিজাইনে অনেকজন চায় যে না এত গর্জিয়াস নিব না, ছোট ছোট কাজের নিব, সেক্ষেত্রে এটা নিতে পারে।
হ্যাঁ সুন্দর, এটা সুন্দর,
হ্যাঁ, তারপরে ভাই আরো কিছু লেটেস্ট কালেকশন আছে যেগুলা
10-এর মধ্যে।
10-এর মধ্যে আমরা প্রাইসটা বলবো না, তবে আপনারা মিনিমাম 10-এর নিচে বাজেট রাখলে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ
এগুলো একটু কোয়ালিটি ফুল শাড়ি, ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ান না, এই যে ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান। এই যে ব্লাউজ পিস গর্জিয়াস, তো এটার মধ্যে বাজারে অনেকগুলো কোয়ালিটি পাবেন, ডিজাইন সেম হবে কিন্তু ফেব্রিক্সে যে আপনার বেশ কম।
হুম,
আমাদের এখানে ফেব্রিক্স দেখবেন খুবই সফট ফেব্রিক্স এবং পুরা অল বডি কাজ করা, পুরো রাজকীয় একটা ডিজাইন।
বাহ, পুরো রাজউক একদম।
এগুলো একদম লেটেস্ট কালেকশন আসছে, এগুলো আপনারা হানিফ সিল্ক থেকে নিতে পারবেন।
এটা দেখেন, এটা আরেকটা একেবারে সফট একটা কাপড়, সফট, আরাম।
একটা ডিজাইন একদম সফট, ওয়েটলেস বেনারসি যেগুলো আগে বলে ওয়েটলেস বেনারসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যেমন আমি একটু হেভি চাইতেছি না, একটু ওয়েটলেস হালকা কিছুর মধ্যে চাইতেছি, তাদের জন্য এই অপশন।
বাহ,
তারপরে কিছু স্টোনের, কেউ যদি স্টোনের নিতে চায় স্টোনের আছে, স্টোন করা, এই যে এটা, এই বেনারসিটা দেখেন, এগুলো লাল colour, maroon colour, magenta colour একটা দেখেন, স্টোনের কিছু দেখেন।
হুম, এইটা আরেকটা দেখেন, বাহ
এই একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি 12 হাত প্লাস, তারপরে ব্লাউজ পিস হবে।
বাহ,
আঁচলটা, পাড়টা খুবই গর্জিয়াস শাড়ি এগুলা, এগুলা সেমি পিওর বেনারসি যেটাকে বলে, আপনারা এগুলো শাড়িগুলো নিতে পারবেন।
হুম,
এগুলো এর মধ্যে অনেক কোয়ালিটি হয়, আপনি মার্কেটে ৭,০০০ টাকাও পাবেন, ৮,০০০ টাকাও পাবেন, আবার ১০,০০০ টাকাও পাবেন।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এখানে আপনারা এই কোয়ালিটিফুল জিনিসটাই পাবেন।
আচ্ছা,
এই একটা দেখেন, স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা, সারস্কি স্টোন যেটাকে বলে, জিরো স্টোন, হিট দিয়ে বসানো।
স্টোনের কাজ করা শাড়িতে। আচ্ছা,
এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন অনলি ১১,৫০০ টাকায়, ১১,৫০০ টাকা।
মাত্র 11, সেই কালেকশন, এটা তো আসলে সেই।
কিন্তু এগুলো বাইরে থেকে নিতে গেলে ২০,০০০ টাকা লাগবে।
হ্যাঁ, এখানে একেবারে অর্ধেকের চেয়ে কম দামে পাবেন আপনারা।
হ্যাঁ,
প্রচুর কালেকশন আছে, কয়টা লাগবে দেখেন। এই আরেকটা দেখেন, ওরে কালারগুলো তো সেই কালার, চমৎকার চমৎকার কালার,
এই যে একটা ম্যাজেন্টা কালার, প্রচুর কালেকশন। এই জাস্ট খালি ধারণা দেওয়ার জন্য ভিডিওতে যেন মানুষজন দেখে আসতে পারে। আর কেউ যদি হোলসেল নিতে চায় আমাদের কাছে সেই অপশন আছে, আপনার হোলসেলও আমাদের থেকে নিতে পারবেন।
চমৎকার জোস কালেকশন দেখেন, সেই কালেকশন।
তারপর আরেকটা কম রেঞ্জের মধ্যে একটা না, কেউ যদি একটু কম রেঞ্জের মধ্যে স্টোন ওয়ার্কের শাড়ি চায়, হ্যাঁ সেই ক্ষেত্রে তাদের জন্য আছে।
হ্যাঁ
আপনার এখানে আসলে নিরাশ হবেন না, মানে আপনি কোনো না কোনো একটা হয়ে যাবে আপনার ইনশাল্লাহ।
আচ্ছা, এই দেখেন, ওরে দেখেন, এটাতে কি পুরো মনে হয় স্বর্ণ
এই যে মিররের ওয়ার্ক করা আছে, স্টোন একটু সামনে থেকে দেখায় দিন কাজটা, হ্যাঁ মিরর ওয়ার্ক করা আছে।
একেবারে দেখেন। এটা দেখেন কি পরিমাণ যে কাজ আছে এটাতে, প্রচুর কাজ।
এটার দাম হলো অনলি ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা, ২০,০০০ টাকা লাগে।
মাত্র ৬,৫০০ টাকা। এটা বসুন্ধরা গেলে মিনিমাম ২০,০০০ টাকা লাগবে, আর এখান থেকে মাত্র ৬,৫০০ টাকা,
এই যে এই একটা ডিজাইন, এটা পড়বে ৫,৮০০ টাকা,
মাত্র ৫,৮০০ টাকা।
৫,৮০০ টাকা, কাজ করা শাড়ি তাও।
দেখেন এত কাজ করা, কিন্তু প্রচুর কাজ করা আছে দেখেন, হিউজ।
হ্যাঁ, তাও আবার এটা কি ওই বড় স্টোন না, দেখেন একটু হিট দিয়ে স্টোনটা বসানো একদম, হ্যাঁ সারস্কি স্টোন যেটাকে বলে।
হ্যাঁ, হিট দিয়ে বসানো আছে, এটা একদম সুন্দর চমৎকার।
এরকম আরো অনেক কালেকশন আছে, আপনারা এরকম কালেকশন নিতে হলে আপনাদের চলে আসতে হবে mirpur 11 block C আদি বেনারসি পল্লী হানিফ সিল্কের শোরুমে। আপনারা চাইলে স্ক্রিনশটের মাধ্যমে আমাদের অনলাইন অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজের মাধ্যমে আপনারা চাইলে অর্ডারটা কনফার্ম করতে পারেন এবং ৫০০ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে বিয়ের শাড়ির ক্ষেত্রে।
thank you আসিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।